ওই পালঙ্কের পরে বিরাজমান হয়েছেন উদ্ধবে তিনি। এমন সময় নন্দ রাজা তিনি বলছেন, এই কৃষ্ণের কথা, কৃষ্ণ কেমন আছে উদ্ধব? কৃষ্ণ ভালো আছে? কৃষ্ণ কি আমাদের কথা মনে করে কোনো সময়? ওমা জানেন, উদ্ধবের কাছে বলছেন, উদ্ধব, কৃষ্ণ তো এখনে রাজের সিংহাসনের পরে বসেছে, কৃষ্ণ কি আমাদের কথা মনে করে? হে ঠাকুর ভক্তগণ, এমন সময় মা যশোদা তিনি নন্দ রাজাকে বলছেন, ওগো প্রিয়, আপনি কি বলছেন? আপনি আর কিছু বলবেন না কৃষ্ণের কথা। কৃষ্ণ আমাদের কেন মনে করবে? সে তো এখন গর্ভধারিণী মা পেয়েছে, কৃষ্ণ তো এখন সেই পিতাকে পেয়েছে, এখন আমাদের কথা কেন মনে করবে? আমি তো কয়েক দিনে লালনে পালনে করেছি, আমি তো ভালোবাসা দিতে পারি নাই। কৃষ্ণর কথা আর বলবে না। আমরা সকলেই কৃষ্ণকে ভুলে গিয়েছি। জানেন বাবা, যে সময় না এ কথা বলেছেন, সে সময় উদ্ধবে তিনি মনে মনে চিন্তনে করছেন যে মা যশোদার ভিতরে কত ভক্তি, কত প্রেম। ওমা, উদ্ধবে তিনি মনে মনে চিন্তনে করছেন, একবারে যদি আমি মা যশোদার পদরেণুকে আমার অঙ্গে স্পর্শ করতে পারি, আমার জীবনে ধন্য হয়ে যাবে, আমি ভক্তের পদরেণুকে স্পর্শ করব। উদ্ধবে কি করলেন? আস্তে আস্তে পালঙ্গের পরের দিকে নিচে নেমে উদ্ধবে তিনি, মা যশোদা ধুলারে ভিতরে বসে আছে, উদ্ধবে তিনি কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা নামে জপে করছেন আর এই ধুলারে ভিতরে গড়াগড়ি দিচ্ছেন, ধুলারে ভিতরে গড়াগড়ি দিচ্ছে মা, আর ওই ব্রজের ধুলা অঙ্গে লাগাচ্ছে। হে ঠাকুর ভক্তগণ, ভোরে 4টের সময় উদ্ধবের সঙ্গে সকলে কথা বলছেন, উদ্ধবে আজকের কৃষ্ণ প্রেমে বেবর হয়েছে। এদিকে 4টের সময় বাবা উদ্ধবে তিনি যমুনায় স্নানে করতে গিয়েছেন। আর জানেন, এদিকে সকলে গোপীগণ প্রেমময়ী রাধারানী এরা সকলে 4টের সময় ওই যমুনায় গিয়েছে স্নান করবার জন্য।
আর উদ্ধবে তিনি যখনই স্নানে করছেন, গোপীগণে পারে দাঁড়িয়ে আছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, এ গোপী দেখ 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 ললিতা, ওরে সখী, ওরে বিশ্বকা, দেখ দেখ আমাদের কৃষ্ণ, আমাদের কৃষ্ণ এসেছে। বাবা, সকলে দেখাচ্ছেন যে আমাদের কৃষ্ণ এসেছে, কিন্তু কয়েকজনে গোপী বলছেন, ওরে গোপী তুই পাগল হয়েছিস, তুই পাগল হয়েছিস, আমাদের কৃষ্ণ যমুনায় স্নান করতে আসবে, এ হতেই পারে না, সম্ভব নয়। কেননা মা যশোদা যমুনার থেকে জল নিয়ে কৃষ্ণকে বাড়িতে স্নানে করায়, কৃষ্ণ হতে পারে না। আর এর ভিতরে না মা, উদ্ধবে তিনি পারে যখনই এসেছেন সকলে গোপীগণে ছুটে গিয়েছেন। আমি বলবো কমিটি ভাই, যদি রাধা কৃষ্ণকে রুক্মিণী কৃষ্ণকে সাজিয়ে থাকেন তা পাশে এনে রেখে দেন, আমি যখনই বলবো তখন আনবেন। ওমা, আজকের উদ্ধবে যখনই পারে এসেছেন না, এমন সময় সকলে গোপীগণে উদ্ধবকে এঁটে ধরেছে চতুরে পাশের দিকে। উদ্ধবের রং কালো ছিল, কৃষ্ণের রং কালো ছিল। বাবা, উদ্ধবকে দেখে ওনারা সকলে বুঝতে পেরেছেন যে আমাদের কৃষ্ণ নয়, কৃষ্ণের মতনে দেখতে। ওমা, এদিকে তাকান, এমন সময় না সকলে গোপীগণে তান্ডা বলছেন, কে তুমি, কোথায় থেকে এসেছো, আমাদের কৃষ্ণের মতনে দেখতে। উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণ, আমি মথুরার থেকে এসেছি উদ্ধব, আমি মথুরার থেকে কৃষ্ণ আমাকে পাঠিয়েছে, ব্রজধামে সকলেই কেমন আছে আমাকে দেখতে পাঠিয়েছে। জানেন মা, যখনই না এই কথা বলেছেন, এমনই সময় সকলে গোপীগণে কি করেছেন, ওই বনের ভিতরে নিজের গায়ের ওড়না খুলে খুলে আজকের একটি সুন্দর স্থানে তৈরি করে দিয়েছে। আর উদ্ধবে কি বলছেন, কৃষ্ণের খবরে নিয়ে এসেছ, আমাদের গোপালের খবরে নিয়ে এসেছো, এখানে বসে বড় আদর করছেন, বড় প্রেমে করছে। ওমা, এমন সময় উদ্ধবে জানেন কি বলছেন, হে গোপীগণ, মাইয়া এদিকে ধ্যান দিতে হবে।
এমন সময় উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণ, কৃষ্ণ তোমাদের এই জন্য একখানা পত্র লিখেছে। আর উদ্ধবে যখনই পত্রখানাকে বেরো করেছেন মা, বলেছেন কৃষ্ণ লিখেছে তোমাদের জন্য। ও মা, কৃষ্ণ কিন্তু আমাদের জন্য পত্র লিখেছে। আমরা কারা? সকলেই গোপী এখন। আর পত্র কি? ভাগবতে কথা। অনুভবে করতে হবে যে আমি সেই গোপী, আর আমারে ঠাকুরে আমার জন্য পত্র লিখে পাঠিয়েছে। জানেন মা, যে সময় না উদ্ধবে তিনি পত্রখানা বেরো করে যখনই পড়তে যাবে, হে গোপীগণ, আমি বলছি যে কৃষ্ণ কি লিখে পাঠিয়েছে। ওমা, এখানে বড় ভাবের কথা, মর্মান্তিক কথা। দেখেন, প্রেমে নিষ্কামে প্রেমে কাকে বলে। গোপীগণে কি করছেন জানেন? গোপীগণে তানরা কি করছে? আজকের এই যখনই না উদ্ধবে তিনি পত্রখানাকে পড়তে যাবেন, এমন সময় সকলে গোপীগণে ছুটে এসে ওই পত্রখানাকে টেনে ছিঁড়ে ছিঁড়ে সকলে ছোট ছোট টুকরো করে নিয়েছে, সকলে টেনে ছিঁড়ে নিয়েছে। আরে কোন গোপী একের দিকে ফিরে তাকিয়ে আছে যে কৃষ্ণ আমার কথা লিখেছে, আরেক গোপী আরেকের দিকে তাকিয়ে আছে। সকলে ওই জঙ্গলের ওই বনের ভিতরে এক এক পাশে এক একজনে বসে বসে দেখছে। প্রেম ভক্তি জানেন, উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণে, তোমরা কি করেছো? এই পত্রকে কেন টেনে ছিঁড়ে নিয়েছো? তোমাদের তো আমি পড়ে শোনাচ্ছি, কিন্তু তোমরা তো আমাকে পড়তেই দিলে না। তোমরা কি দেখছো এর ভিতরে? সুন্দর বর্ণনা করলেন গোপীগণ, হে উদ্ধব, এর ভিতরে আমরা কি পড়ছি জানো? আমি দেখেছি যে আমার কৃষ্ণ আমার কথা কি লিখেছে। আরেকে গোপী বলছেন, ওরে উদ্ধবে, আমি জানি আমার কৃষ্ণ আমার কথাই লিখেছে। আরেকে গোপী বলছেন, সকলে একের একেরে বলছেন। উদ্ধবে চুপ করে পড়ে আছে। সে কি? ভগবান শ্রীকৃষ্ণ তো তিনি বলেছিলেন যে গলে গনে গোপী গণে কেউ পড়াশোনা জানে না, সকলেই অনপড়। কিন্তু এরা কেমন ভাবে পড়েছে? উদ্ধবে তিনি বলছেন, গোপীগণ, আমি তো শুনেছি যে তোমরা কেউ পড়াশোনা করো না, এই স্কুলে তোমরা পড়তেই জানো না, কিন্তু কেমন ভাবে পড়েছ?
গোপীগণে সুন্দরভাবে বললেন, উদ্ধব, আমাদের হৃদয়ে মনে দিয়ে আমাদের ভক্তি দিয়ে দেখেছে যে কৃষ্ণ আমাদের কথাই লিখেছে, আমাদের সকলেরই কথা লিখেছে। আমরা জানি যে আমরা পড়তে জানি না, কিন্তু আমাদের মন তো পড়তে জানে। কৃষ্ণ আমাদের কত ভালোবাসতেন, আমরা কৃষ্ণকে কত ভালোবাসতাম। উদ্ধবে তিনি সুন্দর বর্ণনা করলেন, আহো ইয়াং সামে পুরাতনম ভবে লোকেশে সর্বজগতঃ পুরাতনম। অর্থাৎ উদ্ধবে তিনি আজকের ভাগবতে স্পষ্ট লিখে দিয়েছেন, উদ্ধবে বলেছেন যে কোনো মানবে যদি কৃষ্ণকে পেতে চায় তাহলে গোপী ভাবে নিতে হবে। এই গোপীদের ভক্তিকে এই জগতের মানবে, সর্বব্রহ্মাণ্ডের মানবে এই গোপী ভক্তিকে সকলে সর্বোত্তমে চিন্তন করবে। ওমা, উদ্ধবে তিনি বলছেন যে এর ভিতরে সেই প্রেমময়ী রাধারানী কোথায়? এই গোপীদের ভিতরে এত প্রেম, কিন্তু সেই প্রেমময়ী রাধারানী কোথায় আছে? জানেন মা, এদিকে প্রেমময়ী রাধারানী পাগলিনীর মতনে বেশভূষা ধারণ করে চুপ করে এক পাশে বসে আছে, কোনো কথা বলছেন না। উদ্ধবে তিনি সকল গোপীদের এদিকে তাকিয়েছেন, আর যখনই না কোনার এদিকে তাকিয়ে দেখেন প্রেমময়ী রাধারানী। উদ্ধবে তিনি প্রেমময়ী রাধারানীর কাছে যখনই না যাবে, এমন সময় একটি কালো ভ্রমরে রাধারানীর চরণের সম্মুখে গুনগুন করে গানে করছেন। আর তখনই জানেন আমার রাধারানী তিনি কি বলছেন, এ ভ্রমর, তুই কালো, তোর স্বামী কালো, আমি কালোকে ভালোবাসি না, তুই আমার চরণে স্পর্শ করবি না। ওমা, রাধারানী কেমন ভাবে বলেছেন, এই কৃষ্ণ কালো ছিলেন, উদ্ধবে কালো ছিলেন, ভ্রমর কালো। তাই দেখেন আমার রায়ধনী তিনি কেমন ভাবে বলছেন, হে ভ্রমরে তুই আমাকে স্পর্শ করবি না, আমি কালোকে ভালোবাসি না, তুই আমার কাছে তোর স্বামীর কথা কি বলবি? আমি বলছি শোন, তোর স্বামী চুরি করে বালিকে মেরেছে, তোর স্বামী সীতাকে পঞ্চম মাসে গর্ভবতী অবস্থায় বনবাস দিয়েছে, তোর স্বামী বলি রাজার কাছে থেকে তিনি পক ভূমি চালাকি ছলছতরি করে নিয়েছে। তোর স্বামীর কথা আমার কাছে কি বলবি? তোর স্বামী তো এখন নতুন নতুন ফুল পেয়েছে, আর নতুন ফুলের থেকে মধু পানে করছে, আর আমরা এখন পুরনো ফুল হয়েছি, এখন আমাদের কাছে মধু নেই তো, তাই তোর স্বামী আমাদের কাছে আসছে না।
কথা দেখেছেন কি বলেছে বাবা? উদ্ধবে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তনে করছে যে এই সেই প্রেমময়ী রাধারানী, যে একে জন্মে নয়, দুই জন্মে নয়, কয়েক জন্মের কথা বলছেন, এই সেই প্রেমময়ী রাধারানী, এই সেই প্রেমময়ী রাধারানী। ওমা, উদ্ধবে তিনি আজকের রাধারানীর চরণের সন্মুখে ষষ্ঠাঙ্গে প্রণামে করে বলছেন, হে রাধে, হে রাধে, আজকের তোমার চরণের ধুলা আমি সর্ব অঙ্গে লাগাতে চাই, আমি আজকের কৃষ্ণ প্রেমে ধনী হতে চাই। হে রাধে, তোমার এই ভক্তি, তোমার চরণের ধুলা আমাকে দাও। জানেন মা, প্রেমময়ী রাধারানী তিনি পাগলিনীর মতনে বসে আছে। উদ্ধবে তিনি দুই হাত জোর করে বলছেন, রাধে, আমি তো ভগবানের শ্রীকৃষ্ণের মুখে সকলে সময় শুনেছি যে রাধারানী দেখতে অত্যন্ত সুন্দর, ওনার মতন সুন্দর এই ত্রিভুবনে নেই, কিন্তু আপনাকে দেখে তো অনুভব হচ্ছে যে আপনি একজন পাগলিনী। হে রাধে, আপনি এইভাবে কেন বসে আছেন? ওমা, প্রেমময়ী রাধারানী মৃদুলে হাসি দিয়ে বলছেন, উদ্ধব, জানো আমি এইভাবে কেন বসে আছি? যেদিন থেকে ব্রজধামে ছেড়ে কৃষ্ণ চলে গিয়েছে, আমি প্রত্যেক দিন যমুনার ঘাটে এসে বসে থাকি। কেন জানো? আমি স্নানে করবার জন্য আসি। আমি যখন এই যমুনার পরে, এই জলের পরে যখন আমি নিজেকে দেখি না, জানো আমি কি অনুভব করি? যেদিন যে রাতে কৃষ্ণ ব্রজধামে ছেড়ে চলে যাবে, সেই রাতে কৃষ্ণ আমার কাছে এসেছিল। জানো উদ্ধব, আমার পায়ে আলতা পরিয়ে দিয়েছিল। জানো উদ্ধব, আমার দুই নয়নে কাজলে পরিয়ে দিয়েছিল আমার প্রভু। জানো উদ্ধব, আমার মাথার কেশে বেঁধে দিয়েছিল। আমি যখন যখন স্নান করতে আসি, আজ এক বছরে নয়, কয়েক বছরে হয়েছে যে আমি স্নান করি নাই। কেন জানো? আমি যখন আমার পায়ের দিকে তাকিয়ে দেখি, আমা আপন জনে যে সময় কাছে না থাকে, বাবা, আপন জনে কাছে না থাকলে কিছুই ভালো লাগে না, আপন জনে না থাকলে কিছু খেতে ভালো লাগে না, আপন জনে না থাকলে সাজতে ইচ্ছা করে না। আমার রাইধনি তো আমার গোবিন্দকে ভালোবেসেছিলেন।
রাধারানী তিনি বলছেন, জানো উদ্ধব, আমি যখন এই যমুনায় স্নান করতে যাই আমি অনুভবই করি যে আজ যদি আমি যমুনায় স্নান করি তাহলে কৃষ্ণ যে আমাকে নিজ হাতে শৃঙ্গার করেছে এই জলের সঙ্গে ধৌত হয়ে যাবে। আমি আমার কৃষ্ণকে কেমনভাবে আমি অনুভব করব। প্রেমে দেখেন কাকে বলেছেন, আমার রাধারানীর মতনে প্রেমে আমার ঠাকুরকে এই জগতে কেউ করতে পারে নাই, কেউ করতে পারবেও না। আজকের এক বছর নয়, কয়েক বছরে স্নান করি নাই, চুপ করে বসে আছে পাগলিনীর মতনে ভেষ। উদ্ধবে তিনি আজকের এই কৃষ্ণ প্রেমে বিভোর হয়েছে। ওমা বাবা, উদ্ধবে কতদিনের জন্য এসেছিলেন? কৃষ্ণকে বলেছিলেন, কৃষ্ণ আমি যেতে পারি কিন্তু আমি বেশি দিনে থাকবো না, 6 দিনের বেশি থাকতে পারবো না। আজকের কয়েক মাস হয়েছে উদ্ধবে ওই গোপীদের সঙ্গে রাধা রাধা করতে থাকে, গোপীদের সঙ্গে কৃষ্ণ কৃষ্ণ বলে ওই ব্রজধুলায় গড়াগড়ি করতে থাকে। একদিনই প্রেমময়ী রাধারানী গোপীগণে গলে গনে মিলে কোথায় গিয়েছেন জানেন বাবা? আজকের সেই ভক্ত শ্রীদামের কাছে, ভক্ত শ্রীদামে তিনি না খেয়ে শুকনো কাঠের সমানে হয়েছে, বিছনে ধরা হয়েছে। আমরা কি প্রেমে করেছি দেখেন ব্রজধামের প্রেম। একদিনে একাদশীর ব্রত আমরা করতে পারি না, কষ্ট হয়ে যায়, খিদে সহ্য করতে পারবো না। কিন্তু দেখেন ভক্ত শ্রীদাম না খেয়ে কৃষ্ণ গৃহে আজকের মৃত্যু শয্যায় পড়ে আছে। সকলে উদ্ধবকে নিয়ে সকলে বলছেন, উদ্ধব দেখো, উদ্ধবকে দেখাচ্ছেন, ও শ্রীরামে দেখো দেখো কে এসেছে। জানেন বাবা, উদ্ধবকে দেখে আজকের সকলে কান্না করছেন, উদ্ধবে কান্না করছেন, কিন্তু ভক্ত শ্রীদামে তিনি মৃত্যু শয্যায় বসে কি বলছেন? ও রাধে, ও রাধারানী, আমাকে তুই ক্ষমা করিস, কেননা আমি তোকে অভিশাপে দিয়েছি, শত বছরে তুই কৃষ্ণ হারা হয়ে থাকবি। আমি জানি না যে কে এসেছে, কিন্তু কৃষ্ণ এসেছে এ কথা মিথ্যে কথা। কৃষ্ণ ব্রজধামে আসতেই পারে না, কৃষ্ণ হতেই পারে না।
ওমা, ভক্ত শ্রীদামে কেন অন্ন ছেড়ে দিয়েছিলেন? ভক্ত শ্রীদামে যেদিন কৃষ্ণ চলে গিয়েছেন সেদিন হাতের মুঠে বন্ধ করে প্রতিজ্ঞা করেছিলেন যে আমি যদি প্রসাদে পাই একে কৃষ্ণর হাতের থেকে প্রসাদে পাবো, আরে নয় প্রসাদে পাবো না। কেন জানেন? যে সময় ছোট ছিলেন গোচরণে যেতেন বনে, শ্রীদামের যে পরিবার না বাবা অত্যন্ত দরিদ্র ছিলেন। শাস্ত্রে বলছেন যে শ্রীদামের মা নাকি বাসি রুটি কুড়িয়ে নিয়ে আসতেন আর সকালে বেলায় শ্রীদামকে বেঁধে দিয়ে বলতেন, বাবা এই বাসি রুটি নিয়েই তুমি গোচরণে যাও, কারণ আমাদের তো সামর্থ্য নেই, আমি ভালো খাবারে দেব। এদিকে মা যশোদা তিনি কয়েক প্রকারের ব্যঞ্জনে তৈরি করে কৃষ্ণ বলরামকে দিতেন যে তোমরা গোচরণে গিয়ে প্রসাদে পাবে। মা আমার ঠাকুরে বাবা দেখেন কত করুণাময়। আমরা তো ঠাকুরকে নিষ্ঠুরে বলে, পাষাণে বলে, কিছু যদি পুরো না করে ঠাকুরকে গালাগালি শুরু করে দে। আমার ঠাকুর দেখেন কত কত করুণা, কত প্রেম। গোচরণে গিয়ে শ্রীদামকে বলতেন, শ্রীরাম আজকে না আমরা একটা খেলা খেলবো। কি খেলা? আমি তোমারে মুখে প্রসাদে তুলে ধরবো, তুমি আমারে মুখে প্রসাদে তুলে ধরবে। আমা আজকের এই বাসি বাসি রুটি শ্রীদামের কাছে, ভগবানের কাছে আজকের ভালো খাবারে আমার ঠাকুরই কি করলেন জানেন? মা যশোদা যা তৈরি করে দিয়েছে আজকের ভক্তর মুখে, আজকের শ্রীদামের মুখে আমার ঠাকুরে তিনি ওই ভালো খাবারকে তুলে ধরছেন। বাবা আরে সেই বাসি রুটিকে শ্রীদামে তিনি আজকের এই বাসি রুটি আমারে গোবিন্দ, আমারে ব্রহ্মাণ্ডের মালিক তালারে মুখে তুলে ধরছে। আজকে আমার ঠাকুরে তিনি বাসি রুটি পাচ্ছেন, নিজের ভালো খাবারকে ভক্তের মুখে তুলে ধরছে। তাই শ্রীধামে প্রতিজ্ঞা করেছিলেন যে আমারে কৃষ্ণ আমার সখা আমাকে প্রসাদে দিত, তাই আমি পেতামে, আমি আরে পাবো না প্রসাদ। ওমা প্রেমময়ী রাধারানীকে ডেকে বলছেন, রাধে আজকে যে তুই আমাকে অভিশাপে করেছিলি যে আমি রাক্ষস কুলে জন্মগ্রহণ করব, সেই সুযোগ এসেছে, আমাকে এখনই এই ধরা ধামে ছেড়ে চলে যেতে হবে। জানেন উদ্ধবে তিনি আজকের সেই ভগবানকে স্মরণে করছেন, আর উদ্ধবে তিনি উদ্ধবের সম্মুখে শ্রীধামে তিনি আজকের সেই ভগবানকে স্মরণে করতে করতে আস্তে আস্তে নিজের শরীর ছেড়ে দিয়েছেন আর রাক্ষস কুলে গিয়ে জন্মগ্রহণ করলেন।
আর এদিকে রাধারানী, প্রেমময়ী রাধারানী গোপীগণ উদ্ধবে আজকের একে একে 6 মাস থেকেছে বাবা। উদ্ধবে কি বলেছিলেন যে মাত্র 6 দিন, মাত্র 6 দিনেরই বেশি আমি থাকতে পারবো না। আজকের সেই উদ্ধবের 6 মাস আছে। আর জানেন কি করছেন? রাধা রাধা নামে ধুলারে ভিতরে গড়াগড়ি খাচ্ছেন, কৃষ্ণ প্রেমে বেবর হয়ে আছে। আর সকলে গোপীদের রাধারানীর মা যশোদা নন্দ রাজাকে ডেকে বলছেন যে আমি উদ্ধবে এসেছি, আমি কৃষ্ণকে গিয়ে বলবো যে এত নিষ্ঠুরে কেন, যে ব্রজধামে এত প্রেম, কৃষ্ণকে এত ভালোবাসে, কৃষ্ণ কত কঠোরে কত নিষ্ঠুরে যে মথুরায় বসে আছে। কিসের অহংকারে ছিল মা? জ্ঞানের অহংকার। কিসের অহংকারে ছিল উদ্ধবের? ভক্তি শূন্য হৃদয়ে ছিল। আজকে ব্রজধামে প্রবেশ করার সঙ্গে সঙ্গে উদ্ধবের ভিতরে ভক্তি উদয় হয়েছে। আজকের ভক্তিতে উদ্ধবে তিনি আজকের মাতোহারা হয়ে উদ্ধবে তিনি কৃষ্ণ নামে রাধা নামে মুখে তুলে নিয়ে আজকের এই কৃষ্ণের সন্মুখে গিয়ে দুই হাতে জোর করে, অঙ্গে মাটি আছে, ব্রজধামের ধুলা আছে, দুই হাতে জোরে করে কৃষ্ণকে বলছেন, কৃষ্ণ হে প্রভু, এত নিষ্ঠুর আপনি যে ব্রজধামে সকলে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, আর এখানে বসে আছেন রাজসিংহাসনের পরে। এমন সময় আমার গোবিন্দ তিনি মৃদুল হাসি দিয়ে বলছেন, উদ্ধব, আমি যখন বলেছিলাম যে আমার ব্রজধামের কথা মনে পড়ছে, আর তোমার মনে কিন্তু ভক্তি ছিল না, তোমার জ্ঞানের অহংকারে ছিল, তাই আমি তোমার জ্ঞানকে, তোমার অহংকারকে নষ্ট করার জন্য আমি তোমাকে ব্রজধামে পাঠিয়েছি। হে ঠাকুর ভক্তগণ, যদি কোনোদিনই যদি সুবর্ণ সুযোগ আসে একবার আমার ঠাকুর আমার গোবিন্দ যেখানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানে যাবেন, দেখবেন ভক্তি। আজকের এই বিদেশি গণে যারা আছেন আংরেজ, তান্ডা দেখবেন সেই মায়েরা আজকের শাড়ি ধারণ করছেন, ললাটে তিলক পড়ছেন, কণ্ঠে তুলসীর মালা।
হাতে মালা জপে নিয়ে আজকের এই ব্রজধামে বৃন্দাবনে কৃষ্ণ কৃষ্ণ বলছে। আমরা দেবভূমিতে জন্মগ্রহণ করছি, আমরা কেন পারছি না? আমি যখন ঝাড়খণ্ড, উড়িষ্যা, কলকাতার সাইডে যাই না, আমার গুরুদেব শ্রী সনাত কৃষ্ণ মহারাজ, ওনার সঙ্গে আমি গিয়েছি। তাই যখন আমরা বিদেশে বাইরে যাই তখনই জানেন মা, ওখানের ভক্তগণে কি করেন, ছুটে ছুটে এসে চরণে ধুলি নেন। আমরা বলি না না, আমাদের চরণ ধুলি কেন নিচ্ছেন, আপনারা দেন। তাই জানেন কি বলেন বাবা, আপনাদের এই জীবনে ধন্য যে আপনারা ব্রজধামের থেকে সেই দেবভূমির থেকে এসেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে জন্মগ্রহণ করেছেন সেই ধামের থেকে এসেছেন। এই বৃন্দাবনে তো যেতে পারবো না, কিন্তু চরণে ধুলি তো নিতে পারি। আর আমরা এই সুন্দর দেবভূমিতে জন্ম পেয়েছি, বেশি দূর নয়, বৃন্দাবনে এখান থেকে বেশি দূরে নয়, হরিদ্বারে বেশি দূরে নয়, আমরা মিডিলে আছি। আমরাই বুঝতে পারি নাই কৃষ্ণ প্রেম, আমার গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম, আমার রামচন্দ্র তিনি আমাদের কি শিক্ষা দিয়েছে, রামচন্দ্র যে তিনি আমাদের কি শিখিয়েছে, আর আমরা কি করছি। আজকের উদ্ধবকে সবই কথা বলেছেন আমার ঠাকুর যে আমি তোমাকে এই জন্যই ব্রজধামে পাঠিয়েছি, তাই না মা? তা এখন কোথায় বসে আছেন মা? কোথায় বসে আছেন বাবা? আমার ঠাকুরই কি বলেছেন, যেখানে আমার নামে, যেখানে আমার কীর্তনে, সেখানে আমি আমার প্রেমময়ী রাধারানীকে নিয়ে চলে আসি। আর যেখানেই আমার রাধা গোবিন্দ আছে সেখানেই মধুরী বৃন্দাবন আছে, তাই না? তা এ কথা চিন্তনে করবেন না, নেতাজি নগরে মন্দিরের সম্মুখে একটি পান্ডালে তৈরি হয়েছে, আমরা সেখানে বসে আছি। না না, আপনারা সকলে, আমিও সকলেই আমরা আজকের সাক্ষাতে বৃন্দাবনে ধামে আমরা বসে আছি, ঠাকুরের কথাকে আস্বাদন করছি। আরেকটি কথা, কিছু কথা জীবনে ধরে নেবেন, যে কথা ভালো লেগেছে, যে আমি ভাগবতে কথার থেকে শুনে এসেছি, তা আমি এই কথার অনুসারেই চলব। যে কথা ভালো লাগে সর্বশাস্ত্রকে নিচরে করে শ্রীমতে ভাগবতের ভিতরে রেখে দিয়েছে। সর্বশাস্ত্রের নিচরে ভাগবতে কথা, সমস্ত ব্রহ্মাণ্ডের যে মানবে আছে সকলের জীবনের কথা শ্রীমতে ভাগবতের ভেতরে আছে। প্রেম সে বলো রাধে রাধে।
জয় শ্রী রাধে।